হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সো গাইস, তোমাদের জন্য আজকে একটা নতুন ধামাকাদার Prank Video নিয়ে চলে এসেছি। সো গাইস, আজকে হয়েছিল এটা কি, আজকে একটা পার্কের মধ্যে একটা সুন্দর একটা কিউট মেয়েকে পটিয়েছি। সো আজকে কি বলবো, আর জাস্ট একদম অসাম হয়েছে। সো বেশি কিছু বলবো না, চলো ভিডিওটা স্টার্ট করা যাক, ভিডিওর শেষে দেখা হচ্ছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
হাই, বলছি তোমার বাবার কি মিষ্টির দোকান আছে?
হ্যালো। না তো।
তাহলে তোমাকে তো মিষ্টি দেখতে কেন? ও, হাসিটা তো খুব দারুণ। বলছি একটু বসতে পারি?
হ্যাঁ বস।
তো বলছি রোজ তোমাকে দেখি এখানটা একা একা বসে থাকো, কারোর জন্য ওয়েট করছো?
না না।
ও, একাই এসো?
হুম।
ও, রোজই আসো?
ওই আর কি মাঝে মধ্যে।
ও, বলছি তোমাকে না খুব কিউট দেখতে। মিষ্টি খেতে পছন্দ করো?
একদমই না।
তাহলে এত মিষ্টি দেখতে হলে কি করে?
বলেন কি?
ছোটোবেলা থেকে এত মিষ্টি দেখতে?
জানি না।
খুবই কিউট লাগছে তোমাকে। সো প্রচণ্ড গরম পড়েছে তাই না?
হুম।
কেন জানো?
কেন?
কারণ সূর্যেরও সহ্য হচ্ছে না, আমরা তোমাদের একসাথে বসে আছি।
মুচকি হাসিয়ে ধরাই দিল লাল গোলাপের কড়িটা।
বলছি তুমি এখানে কি করছো? তোমার তো আকাশে থাকার কথা, কারণ তোমার তো ডিউটি থাকে রোজ, তাই না?
কেন? কিসের ডিউটি?
চাঁদ প্রত্যেকদিন রাত্রিবেলা ওঠার। ওয়াও, তোমাকে চাঁদের মতো লাগছে।
চাঁদ?
চাঁদের যেমন দাগ থাকে না, তোমার ওখানে এখানে একটা তিল আছে, এটাতে খুব দাগ। হাসিটা তো খুব দারুণ। তোমার চোখগুলো দেখে কি মনে হচ্ছে জানো? মনে হচ্ছে তোমার স্বপ্নে ডুবে যাই। আসলে কি বলতো, তোমাকে না রোজই দেখছি এখানটায় বসে থাকো, কিন্তু মানে কি বলবো, একা একা এসে বসে থাকো। অনেকদিন ধরে ফলো করছি, বাট সাহস হচ্ছে না যে তোমাকে এসে কিছু বলবো।
কেন, আমি বাঘ না ভাল্লুক যে আমাকে দেখে ভয় লাগে?
না এমনি মানে ভয় লাগছে দেখে, মনে হয় যদি কিছু বলতে গিয়ে যদি মারও ধরে, ওর জন্যই ভয় লাগে।
না না, সেটা একদমই না।
না তোমার সাথে কথা বলে মনে হচ্ছে এখন না তুমি সত্যি খুব কিউট। প্রথমে যখন দেখতাম যে দূরে দাঁড়িয়ে যে তোমাকে দেখে খুব ভয় লাগতো, হয়তো মারবে কথা বললে।
মারবো এটা তো হতেই পারে না।
তো বলছি তোমার বয়ফ্রেন্ড আছে?
হুম।
কি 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 আরেকবার বলুন কি?
তো বলছি তোমার বয়ফ্রেন্ড আছে?
হুম।
তাহলে তো আমার গার্লফ্রেন্ড হতে কোনো অসুবিধা নেই, তাই না?
গার্লফ্রেন্ড?
হ্যাঁ
তোমাকে চিনি না, অচেনা একটা মানুষ, আমি কি করে এত তাড়াতাড়ি তো হয় না না গার্লফ্রেন্ড।
गजब बेइज्जती है।
ঠিক আছে, তাহলে চিনে যাবে। আমি তো তোমাকে অনেকদিন ধরেই চিনি, তুমি আমাকে চেনো না, আস্তে আস্তে চিনে যাবে।
কেন ফলো করো নাকি?
হ্যাঁ রোজই তো দেখি এখানটায় এসে বসে থাকো, এরপর থেকে রোজ আসবে, ঠিক আছে?
কেন?
কারণ তাহলে আসলে আমরা তোমার দেখাটা হয়ে যাবে। বলছিলাম যে ওই একটা ফুল দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
ওই ফুলটার থেকে না তোমাকে খুব কিউট লাগছে।
এতটা বাড়িয়ে বলো না।
হ্যাঁ, বাড়ি কোথায় বলছি, সত্যি যেটা দেখতে সুন্দর সেটা তো বলবোই, তাই না? তুমি না বাড়ি থেকে একা একা বেরোবে না, কারণ আমি চাই না যে এত সুন্দর একটা পরীকে কেউ ধরে নিয়ে চলে যায়।
কেন?
ঠোঁট দুটো দেখে মনে হচ্ছে গোলাপের পাপড়ি। এত সুন্দর কি করে হাসো? রাস্তা দিয়ে গেলে তো সব ছেলেরা তাদের কাজ বাদ দিয়ে তোমার দিকে তাকিয়ে থাকে, এত সুন্দর একটা পরী যাচ্ছে, পাত্তা দেয় না এত সুন্দর একটা মেয়েকে, এমন বলো না।
পাত্তাই দেয় না কেউ। না, সত্যি
সত্যি বলছি যে তোমার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
চিনি না জানি না, অচেনা মানুষকে হট করে ফোন নাম্বার দেবো?
আস্তে আস্তে কন্ট্যাক্ট করলে, কন্ট্যাক্টে থাকলে আস্তে আস্তে ঠিক পরিচয় হয়ে যাবে। সবে তো আজকে পরিচয় হয়েছে, তারপরে আস্তে আস্তে গার্লফ্রেন্ড।
হ্যাঁ, সে তো এমনিও হতে পারে, তুমিও আসবে আমিও আসবো।
হ্যাঁ এমনি হতে পারে, আসবে, কিন্তু ফোন নাম্বার থাকলে তুমি কখন আসবে সেটা তো আমি জানি না। তুমি যদি মানে ফোন নাম্বারটা দিতে তাহলে ফোন করে বলে দিতে যে এখন আমি আসি, আসো, তাহলে ভালোই হতো, তাই না?
ঠিক আছে,
বেশি না, জাস্ট একবার ছোট্ট করে একটা 1 মিনিটে মিস কল দেবো, আর কিছু করবো না। তো thank you নাম্বারটা দেওয়ার জন্য। তো বেশি না, মানে শুধু একবার জাস্ট একটা করে মিস কল দেবো, অসুবিধা নেই। সো তাহলে মাকে ফোন করে বলবো যে তোমার বৌমা পেয়ে গেছি।
ঠিক আছে, ঠিক আছে।
আসলে একটু চোখটা বন্ধ করবে,
কেন?
একটা সারপ্রাইজ।
ঠিক আছে,
I love you. সত্যি বাবা। তো মাকে তাহলে ফোন করে বলে দিলাম যে বৌমা পেয়ে গেছে, বলে দেবো?
বলে দাও।
হ্যাঁ মা, তোমার বৌমা পেয়ে গেছে কিন্তু। মাকে বলে দিয়েছি, মা বলছে ঠিক আছে নিয়ে আসো, আমি রান্না বান্না করতে লাগি। মা বরণডালা সাজাচ্ছে, তাদের চলো।
চলো।
সত্যি চলো চলো। তো তোমাকে একটা কথা বলবো, আর যদি কিছু মাইন্ড না করো।
হ্যাঁ বলো। না না বলো।
অ্যাকচুয়ালি আমি একটা রিয়াকশান ভিডিও করছিলাম, সো Prank টাইপের।
হুম, তুমি Prank করছিলে এতক্ষণ ধরে?
অ্যাকচুয়ালি জাস্ট একটা, না সত্যি সত্যি আমি তোমার সত্যি ভালোবাসি, সত্যি তুমি খুব দেখতে খুব সুন্দর, জাস্ট
তা বলে Prank? আমি তো ভাবতেও পারিনি।
সত্যি একটা Prank Video করছিলাম। ওই দিকটা তাকিয়ে দেখো, ওইখানটা ক্যামেরা লাগাচ্ছে, ওই যে লোকানো, আরে ওই যে ওই যে ওই দিকটা,
কই?
আচ্ছা ওই দিকটা দেখো, ওই যে ক্যামেরা লাগানো, একটু হাই করে দাও। সো গাইস আর বেশি কিছু বলবো না, চলো নেক্সট পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ জন্য বাই বাই, ভালো থেকো। আর এমনিতেই খুব ঘাবড়ে গেছি, তারপরে আর কি বলবো, ভাবছিলাম হয়তো খুব মারবে কিন্তু বাট কিছু বলিনি। সো একটু হাই করে দাও। হ্যাঁ, সো গাইস দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, ভালো থেকো সবাই।